চাচা কি হইল রে?
আহা কি হইল রে?
ও চাচা কি হইল রে? কাঁধে বাঁধে বিড়ি ছিল ভাইসা গেছে রে।
আহা কি হইল রে? আহা কি হইল রে? কাঁধে পড়ে বিড়ি ছিল ভাইসে গেল রে।
কি হইল রে? চাচা কি হইল রে? মাথায় পরা মালা ছিল তাও গেছে রে।
কি হইল রে?
চাচা কি হইল রে? কি হইল রে? কালো মেঘ বিড়ি ছিল তাও হইল রে।
ও বাঙাল কান্দে রে, বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে।
বাঙাল কান্দে রে, বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে।
কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে।
বাঙাল কান্দে রে, বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে।
সব থেকে বাঙাল তারা দিকে দিকে ধায়, সব থেকে বাঙাল তারা দিকে দিকে ধায়, মা মনসা সীতা তারা কান্দে ভাই ভাই।
বাঙাল কান্দে রে, বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে।
এক বাঙাল বলে আমার কি হইল কি হইল, এক বাঙাল বলে আমার কি হইল কি হইল, কানে পড়ি বিড়ি ছিল তার ভাই গেল।
বাঙাল কান্দে রে, বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে।
কান্দে রে
বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে, বাঙাল কান্দে রে, বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কান্দে রে।
শালা আটকুড়ি আমরা কাঁদছি,
তোর আব্বা কাঁদে রে, তোর নানি কাঁদে রে, ঘরে কে রেইনি কাঁদে রে, ঘরে কে রেইনি কাঁদে রে।
তোর চাচি ও তোর আব্বা কাঁদে রে, ও তোর নানি কাঁদে রে, তোর চাচি কাঁদে রে, কাঁদে রে তুই দাদু রে, কাঁদে রে তুই দাদু রে।
বাবা কাঁদে রে, ও তোর নানি কাঁদে রে, ঘরে কে কুকু কাঁদে রে, বাগিচা কেঁদে মরে রে।
তোর দুটো
ওই লাস্টেরটা কে কাঁদে বললু?
আমি কাঁদিনি। কে কাঁদে?
লাস্টেরটা কে কাঁদে বলছি?
কেউ কাঁদেনি, শব্দ হাসে রে।
আমি সব দেখেছি, তোরা কাঁদছিলি, আমি দেখেছি।
কোথায়? না,
এই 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 এই
এই তোদের কি হয়েছে রে?
তুই কি দেখছি বলতো?
মোদের সব ভাইসা গেছে একদম।
সব ভেসে গেছে, কিছু নেই।
আমরা কি করে বাড়ি যাবো সেইটাই বলো।
আরে ভাইসা গেল, আহা ডুবে গেল, ওই সাধের ডিঙ্গাটা ভাইসা গেল মোদের ডিঙ্গাটা, আরে ভাইসা গেল সাধের ডিঙ্গাটা, আর ডুবে গেল মোদের নৌকাটা, ভাইসা গেল সাধের ডিঙ্গাটা, ডুবে গেল মোদের ডিঙ্গাটা।
ভাইসে গেল সাদের ডিঙ্গাটা, ডুবে গেল মোদের নৌকাটা।
কোন কারিগর বানাইছিল এমন সাধের ডিঙ্গাটা, কোন কারিগর বানাইছিল এমন সাধের ডিঙ্গা, ভাইসা গেল ডুবে গেল, ভাইসা গেল সাধের ডিঙ্গাটা, ডুবে গেল মোদের নৌকাটা,
আরে ভাইসে গেল সাদের ডিঙ্গাটা,
আরে ডুবে গেল মোদের নৌকাটা, আরে ভাইসা গেল সাধের ডিঙ্গাটা, ডুবে গেল মোদের নৌকা।
তোদের খুব দুঃখ হয়েছে বল,
প্রচুর দুঃখ, একটু আনন্দ করতে।
সব দুঃখ ভুলে গিয়ে আমার সাথে একবার দুটি বাহু তুলে ওরে আনন্দ করে বাঙাল আনন্দ কর,
কিরকম?
আরে আনন্দ করে বাঙাল আনন্দ কর,
আনন্দ করে বাঙাল আনন্দ কর,
আরে আনন্দ করে বাঙাল আনন্দ কর,
তোরা নেচে বাহু তুলে আনন্দ কর, তোরা আনন্দকে হেলে দুলে আনন্দ কর,
হেলে দুলে নন্দনে নন্দনে কর,
আনন্দ করে বাঙাল আনন্দ কর।
আরে আনন্দ করে বাঙাল আনন্দ কর।
করে করে কর তোরা টুকি টুকি কর, আনন্দকে কর তোরা করে করে কর, তোরা করে করে কর, তোরা করে করে কর, করে যা করে যা।
তোদের আমি করতে বলেছি, তোদের আমি করতে বলেছি।
তুমি দাদা কি বলছো?
তুই তো বললু মোদিকে করতে, আনন্দকে করতে বললু, আনন্দ না হয় বিনন্দ।
আমি আনন্দকেও করতে বলি না আর নন্দকেও করতে বলি না, আমি বলেছি উৎসাহ প্রকাশ করতে।
ওই দাঁড়িয়ে যা, খুলেইছে।
হ্যাঁ,
উৎসাহ প্রকাশ করতে করবি?
আরে কি করবো, তুই কি দেখছু বল দেখিনি।
উৎসাহ প্রকাশ করবি তো?
শোন,
হ্যাঁ, রেডি। ওরে চড় বেলা মোরে চড়ে জবানে কব ন লগন লাগি
আয় মেরি
बजबकी किना बाजे तड़पेला मोरे चढ़ले जवानी कब न लगन लागे, तड़पेला मोरे चढ़ले जवानी कब न लगन लागे, ए राजा जी किना बाकी, हे राजा जी बाजा बाकी ना बाजी। हे बाहे कोई मैया हवा घुसेला समीज में, गोदा गुद गोदी हमरो भीतरी के चीज में। हे बाहे कोई मैया हवा घुसेला समीज में, गोदा गुद गोदी हमरो भीतरी के चीज में।
ও
कहीं ले अइबा कहीं ले जइबा बोलना आज ताके, कहीं ले अइबा कहीं ले जइबा बोलना आज ताके। हे राजा जी बाकी ना बाकी, हे राजा जी बाकी ना बाकी, हे राजा जी बाकी ना बाकी, हे राजा जी बाजा बाकी ना बाजे।
বাবা তুই আবার বন্ধ কর, ভয় লাগে রে, মোর চাচা যেভাবে নাচে রে, তাহলে সব খুলে পালিয়ে যায় রে, খুলে পালিয়ে যায় রে।
হ্যাঁ
ওই মুনা, তোর ঘর যাওয়ার ইচ্ছা নাই?
হ্যাঁ হ্যাঁ, আরে এটা কে বলতো?
পরের বিবিকে ধরে থাকবি নাকি? এইটা সেই মানে বলতে নেই। তোমার পরিচয়টা দেবো?
আমার পরিচয়, আমার পরিচয় শুনবি?
হ্যাঁ।
কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়,
আচ্ছা,
আই
লোকের ছেলে।
কোনো নাম নেই গো আমার।
আরে কেউ নেই গো।
শোনো মহাশয়, কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার। শোনো মহাশয়, কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার। শোনো মহাশয়, কারো কেউ নই গো আমি। তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি নেই, পথে ফেলে গেলে আমায় পথে পড়ে রইলে। তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি নেই, পথে ফেলে গেলে আমায় পথে করে রই, কেউ যখন দেখে আমায় টেনে নিয়ে যায়। সোনা দানা পয়সা কড়ি ভালোবাসাই নয়, কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়, কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়, কারো কেউ কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়।
আই দেখো, ওই শালা হালাল নাকি কেউ নেই, পথেই তার জন্ম হয়েছে।
ওই মুনা, হ্যাঁ
এই তোরা আবার স্বদেশে ফিরে যা,
হ্যাঁ,
ওই
স্বদেশে ফিরে যাবি না?
যাবো নি রে,
তুই ফিরে যা, তুই ফিরে যা। তুই জানো মোদের কি হচ্ছে?
কি হয়েছে?
ওদের সব ভাইসা গেছে।
তুই জানো মোদের সব ভাইসা গেছে।
ও তোদের এখন উপায় নেই, তাহলে এক কাজ কর, তোদের দেশের পোটান কীর্তন রয়েছে না, তোরা যাকে দেখিস তাকে পটিয়ে দিস, ওই পোটান গাইতে গাইতে চলে যা।
হ্যাঁ
ওই মোদের পোটান তুই শুনবি?
একটু শুনবো,
ওদের পীরের বন্দনা আছে।
আচ্ছা, তোদের দেশের এই মেয়েরা কি মোদের পোটান গান শুনবে?
জিজ্ঞাসা করে দেখ।
তুই জিজ্ঞাসা করে দেখ।
বেশ, আমি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ,
সমবেত ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা,
আমার মা নয়,
তোর তো কেউ মা নয়।
তোর
হ্যাঁ, ওই জন্যই পালিয়ে গেছে, নাহলে থাকতো।
আবার শুরু করছি।
কে মরে?
সমবেত ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, পূর্ব বাংলা থেকে দুটো কুত্তা দেশে এসেছে।
শালা আমরা কুত্তা,
হ্যাঁ,
সেরকমই তো লাগলো,
ওমরে মুচি এরা কুত্তা।
হ্যাঁ,
সেরকমই তো লাগলো, তোরা কুত্তা নয়।
না আমরা বাঙাল বাবু, বাঙাল বাবু।
পূর্ব, হ্যাঁ বাবু, আচ্ছা বেশ, পূর্ব বাংলা থেকে দুটো বাঙাল বাবু এসেছে, ওদের পোটান কীর্তন রয়েছে, কিছু রসের হবে, কিছু ভেঙে বলা যাবে, কিছু বলা যাবে না, আমাদের মধ্যে চলবে।
হ্যাঁ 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 না হ্যাঁ
শুনবেন সবাই? শুনবেন তো?
হ্যাঁ, এটা তো বসে আছে।
তাহলে মোদের পীরের বন্দনা করে নি।
এক করে শুরু কর।
ওই গাজী মুশকিল আসান করো দয়াল সত্য পীর,
মুশকিল আসান করো দয়াল সত পীর,
গাজী মুশকিল আসান করো দয়াল সত্য পীর।
মুশকিল আসান করো দয়াল সত পীর।
আর হাতেতে সুগন্ধের মালা কোমরে জিজি,
ওরে গলাতে কলির মালা কমরে দেবী,
আরে হাতেতে সুগন্ধের মালা কোমরে জিজি,
ওরে গলাতে
গাজী মুশকিল আসান করো, গাজী মুশকিল আসান করো।
জন্ম হলো পুরাণেতে শুনি, ওরে মহাদেবের জন্ম হলো পুরাণেতে শুনি, ওরে সেই গর্ভে জন্মেছিল কোন মহাবলী।
শুনবি? সে যে বিনা যন্ত্রে গান করে, আই বিনা যন্ত্রে গান করে, আর হরে কৃষ্ণ হরে হরে বিনা যন্ত্রে গান করে।
এ চাচা
নারদ মহর্ষি জন্মগ্রহণ করেছিলেন।
হ্যাঁ,
নারদমুনি।
হ্যাঁ রে,
আচ্ছা চাচা, আরে বল
তাহলে তুই এইটা বল, ওই পুরাণেতে লেখা আছে আশ্চর্য প্রমাণ,
আচ্ছা বল,
ওরে আশ্চর্য
ওই পুরাণেতে লেখা আছে আশ্চর্য প্রমাণ, আর ওই ভাতার হয়ে বউয়ের দুধ ওই কে করেছিল পান? কালী মুখী লখান কর।
কি বললি?
ভাতার হয়ে মাগে দুধ কে করেছিল? চটকি চটকি নাট বল্টু ঘুরি ঘুরি খেয়েছিল।
তুই সব জানো তো?
হ্যাঁ
হ্যাঁ বল।
হ্যাঁ, আমাকে শিখাবি?
হ্যাঁ,
আরে মোর ভাতিজা পুরা পাকা হয়েছে একবারে।
তুমি আমার বাড়ি যাবে?
আমার তো পরে কাজে লাগবে, একটু শিখিয়ে দিস আমাকে।
হ্যাঁ
তুমি আমার বাড়ি যাবে?
তাহলে কে খেয়েছিল শুনবি?
বল।
হ্যাঁ বলো না,
যখন সমুদ্র মন্থনে হলাহল কালকূট বিষ উঠেছিল, মহাদেশে বিস্তান করে কি বলেছিল জানিস?
কি বলেছিল গুরু?
বলে কোথায় আছো মহামায়া রক্ষা করো মোরে, কোথায় আছো মহামায়া রক্ষা করো মোরে।
আরে রক্ষা করো মনে।
আর কালকূট বিষ পান করে দেখো দেখো সর্বঙ্গ জলে।
কালী মুখী লখান করো, কালী মুখী লখান করো। ওই চাচা, তাহলে এতক্ষণ মোদের পিছনে আছে।
হ্যাঁ
আরে ওরে চালে আছে চাল কুমড়ো কাছে আছে বে, আছে চাল কুমড়ো কাছে আছে বে।
শালা এবারে কড়া করে দে দেবা।
তাই না লেগে সাদা লেগে টাকা হচ্ছে, ও লম্বা লেগেছে তেল।
করো কালী মুখী লখান করো।
শোন শোন শোন, আমি তোদের দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরাণ কীর্তন শুনছিলাম, কিন্তু তোরা আমাকে এসে টানাটানি করলি।
হ্যাঁ শুনেছিলি? কি করবো তুমি মোর একবারে বসি
আমার পেছনে তেল লেগেছে তো, তেল তেল। আমাকে চিনিস তো?
কি তোমাকে আবার চিনবনি?
চিনিস তো আমাকে? আমি
তোমাকে এক টাকার মতো চিনি।
কোথাকার ছেলে বলতো?
ওই তো ষোলো করে ওপারে কি নিমতলা বাজার সেই।
তমলুকের ছেলে। হ্যাঁ, তাহলে তো ছেড়ে দেবো।
হ্যাঁ ওই কাদের ছেলে?
এই ভালো করে দিকে ঘুরে দেখ, ওটা কি বলতো?
কোথায়? ওটা ষাঁড়, সেই এরা ষাঁড়।
দেখেছিস? তাহলে তাহলে ওকে কি, ওর আবার একটা কারণ আছে, শুনবি?
কি কারণ বলো না, বলো না।
বলবো? বলি। ওরে বাঙালিরই বৌড়ি ছিল হাওড়া জেলার ঝি, বাঙালিরই বৌড়ি ছিল হাওড়া জেলার ঝি। আর ওই রকম এরা ষাঁড় ধরে বলে ভালো ভাতার পেয়েছি।
ওই ভাতিজা দাঁড়া দাঁড়া, তুই তুই দাঁড়া।
খুলে পালিয়েছে, খুলে পালিয়েছে, আরে খুলে পালিয়েছে।
খুলে পালিয়েছি।
দেখ ওই কথা শুনে হাই দেখে রে মায়েরা কিরকম হাসে রে, কি সুন্দর।
কি বলি গো?
ওই আজকালের মেয়েরা পরে ঢলো ঢলো ম্যাক্সি, ওই আজকালের মেয়েরা পরে ঢলো ঢলো ম্যাক্সি, আর রাস্তা দিয়ে চলে গেলে বলে হ্যালো সেক্সি সেক্সি।
ওই কি কথা বলছি, বাচ্চা কি খালি যাবে? ওরে আজকালের বাচ্চা বলে ঢলা ঢলা প্যান্ট, ওরে আজকালের বাচ্চা বলে ঢলা ঢলা প্যান্ট, আবার প্যান্টের ভিতরে লুকিয়ে আছে দুটা মহাকলা ব্যাংক।
ওই ওই জানো সকলের কথা বলুন।
এ কলা ব্যাংকটা চেক করে আসবো।
হায় দাদু সেইখানে গালে হাত দিয়ে কিরকম করে রে দেখ। হায় দাদু দেখছি তার পুরা ঢিলা হয়েছে একবারে।
আবার সেই দাদু একবার লুচ কানা।
হ্যাঁ ওই দাদু ধন হেরে ফেরে ঠাকুমার ধন মুড়া, ওই দাদু ধন হেরে ফেরে ঠাকুমার ধন মুড়া, আর ওই বেটার ধনটি কচর কচর, আর ওই বৌমার ধন সব চিরা গানি বসি। ধনে ধনে যুদ্ধ হবে,
ধনে ধনে
ধনে ধনে যুদ্ধ হবে, দাদু ধনে ঠাকুমার ধনে, ধনে ধনে যুদ্ধ হবে,
বৌদি ধনে দাদা ধনে ধনে ধনে।
যুদ্ধ হবে।
ধন কয় প্রকার আছে জানিস?
কয় প্রকার বলতো?
তুই কয় প্রকার জানো বল?
ধন হলো চার প্রকার, তার বেশি হবে না।
কিরকম?
ধন লম্বা ধন, লম্বা ধন,
কি ধন? 10 টাকা, 50 টাকা, 100 টাকার নোট,
ধর গোল ধন,
2 টাকা, 5 টাকা, 10 টাকার কয়েন,
শালা তা বলে দিল, ধর চিরা ধন।
একটাও মার মাটিতে থাকবে না।
শালা ভালো কথা বলে।
চিরা ধন কি রে?
ওই চিরা ধন জানিস না?
কি
আগেকার করি করি করির মতো চেরা।
ও বাচ্চাদের কোমরে থাকে, ওকে বলে চিরা ধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি ধন আছে?
চুল ফুটা ধন।
এইবার তুই শিওর মার খাবি, কেউ বাঁচাতে পারবে না। চুল ফুটা ধনটা কি ভেঙে বল।
যদি বলে দেয় তুই কোথায় যাবি?
এই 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 চুল ফুটা ধন জানেনি কো?
আমি কোথায় যাবো তুই বল।
ওই জানিস না বৈশাখ মাসে,
বৈশাখ মাসে নয় বল, আষাঢ় মাসে।
হ্যাঁ আষাঢ় মাসে যেসব মা বোনেরা ধান চাষ করে তাকেই বলা হয় চুল ফোটা।
আষাঢ় মাসে ধান চাষ করে।
কোন
মা বোনেরা ধান চাষ করে।
তোর কানের গলায় দুবো একবারে চেরাং করে সাউদ উঠবে।
সালাম ডিঙ্গার হয়েছে তখন সব ভুলে গেছি। চাচা বলতো
আচ্ছা এই যে চৈত্র মাসে হাইলিং চাষ হয়, হাইলিং চাষ
হ্যাঁ, কি চাষ? ও আচ্ছা, হাইলিং চাষ। হ্যাঁ হ্যাঁ, হয় হয়,
ধান চাষ।
বৈশাখ মাসে আসে, ঝাড়া হয়,
আসে। ঝাড়া হয়।
এটা খুলে বল।
ঝাড়া হলো কিসে ঝাড়া হয়?
হ্যাঁ,
কেন ধামাতে ওই ওরকম ধানকে রাখবি পা দিয়ে এরকম
মার খেয়া মরবি তুই।
ধান খুলে পালিয়ে যাবে, মানে চাল বাড়িয়ে যাবে।
ওই যে মেশিং এ ঝাড়া হলো, কিছু ধান খামারে গেল, আর কিছু ধান
হ্যাঁ হ্যাঁ,
তোর ঘরে গেল
ওই খেতে পড়ে থাকে, আঞ্চালে কাঞ্চালে যেখানে সেখানে পড়ে থাকে।
আছে।
আচ্ছা, এই বর্ষা হলে তোদের ভগবান কি করে বলতো?
ভগবান বৃষ্টি দেয়
বৃষ্টি কেন দেয় বলতো?
কেন দেয় জানি না, তুই বলে দে।
আগেই বৃষ্টি,
না আগে আগে কি, আগে তো বজ্র বিদ্যুৎ মানে মেঘ, মেঘ ডাকে, সেই চরকা পরে মেঘ ডাকে।
আগে চরকা পড়ে। তোদের ভগবান এই যে এই নিশ্চিত বসানে
হ্যাঁ,
হ্যাঁ,
যত সব egg roll, Meg roll, cake roll দোকান দিয়েছে, ভগবান যা খাচ্ছে, হ্যাঁ, আরে egg roll, Meg roll, cake roll,
কি কি দরকার? আরে কেন ঘরে রান্না করবে
হ্যাঁ ভুল
সবই ভুল, বলতিছই ভুল। এগরোল মেগরোল নাগলা, ভেলপুরি চটপটি ওগুলা।
কি এটা? ওই ভেলপুরি চটপটি যা খাচ্ছে, তোমাদের ভগবানের যা গ্যাস হচ্ছে জানো তো, অমনি পদের কাপড়টা তুলে দিয়া
তুমি? তুই পা দিসনি, বৌদিরা উড়ে পালিয়ে যাবে।
ও ওই জন্য চরকা পরে আওয়াজ হয়।
ওই যে কাপড়ে। আর বিদ্যুৎ চমকায় কেন?
কেন চমকায়?
তোদের ভগবান লাইটটা টিপা দেখে ওই মুদ্রা কার গায়ে দিয়া পড়ে।
ওই বুড়া,
তার মানে বৃষ্টিটা ভগবানের হিসি।
ইসি
ও কোথায় পড়লো ভগবান লাইট টিপে দেখে, ওই জন্য ওই বিদ্যুৎ চমকায়, তাই তো? বাবা তোদের বুদ্ধিকে গড়ে।
এই তুই পেলি যা, তোকে পুরো
হ্যাঁ, আমি চলে যাব। এই শোন, তোদের এতক্ষণ গান বাজনা শুনছি, আমার না মনে লাগেনি ঠিকঠাক, তো গানে ঠিক সুর হচ্ছে না, আমার
কি করবি বল?
ওরে আকাশেতে চিলু উড়ে ঘুর পায়ে দিয়া, ওরে আকাশেতে কোন বনে শুয়ে আছে পদে ছায়া তুলে দিয়া।
সঙ্গে গাইতে হবে।
আরে ছুটে গিয়ে আংড়ি ধরি করে টানা টানি, আরে ছুটে গিয়ে আংড়ি ধরে করে টানা টানি, আরে লাভির নিচে ঢুকি দিয়া ওই ভিতরে ফেলা পানি কাটি মাটি।
আগে তোরটা বলে দিই, ওটা হলো খেজুর গাছের রস পাড়ার সময় ওইভাবে করতে হয়। এবার তোকে দিই। আমার বিয়েই হলো না, বউ ধরে টানাটানি,
একবারে ছিল তো আগে, একবারে।
বউ ধরে টানাটানি তো তোর আমার বউ যখন টেনেছিস, তোদের বলে দেই, শুনে নে, 50 পয়সায় জায়গা ছিল 80 টাকা কেজি নুন, 50 পয়সায় জায়গা ছিল 80 টাকা কেজি নুন, ওই ভালো করে ঘুরে দেখ, ভালো করে কার্টুনটা দেখবি।
আর বউ আছে মানে হসপিটাল। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তোদের বৌড়ি পুকুর ঘাটে গেল, পুকুরের ঘাটে ঠিক এইরকম কাপড়টা ধরলো, ধরিয়া ওরে নুন খেতে দেবি মুতে ফুন ফুন।
আরেকটু তুলো, আরেকটু তুলো।
আরে মানিকতলায় দেখে এলাম মস্ত বড় গেট, আরে মানিকতলায় দেখে এলাম মস্ত বড় গেট, আর তোর বাড়িতে গিয়ে দেখি তোর আমরা শালির পেট গাছি মুশকিল।
তোরা আমার শালির পেটও দেখেছিস?
হ্যাঁ রে,
আমার শালির পেট দেখেছিস?
পুরা মস্ত বড় হুদুম ধুমা, বাবা কি পেট।
শোন, তোরা আমাকে যাই বল আমার গায়ে লাগবে না। কেন জানিস?
কেন বলো না, বলো।
কেন শুনবি? শুনবি? ওরে গায়কেরই বৌড়ি বলে বাঙাল আমার ভাই, ওরে গায়কেরই বৌড়ি বলে বাঙাল আমার ভাই, আর তোদের বোনকেই বিয়ে করে হব তোদের জামাই।
ওরে হাসতে হাসতে গেল নারী পরপুরুষের কাছে।
শালা হুদুম অনেক মনাই হবে। আর ও শালি কি বলছিল জানু? বলে জামাই বাবু জামাই বাবু কি মিষ্টি খাবে, আরে জামাই বাবু জামাই বাবু কি মিষ্টি খাবে, আর মিষ্টি যদি না খাও জামাই বাবু আজকের রাতে আমার কাছে শুবে কেন?
বাঙাল হলো বোকা লোক কালকে একাদশী, ওরে বাঙাল হলো বোকা লোক কালকে একাদশী। আর তোদের বিবি ধরা পড়েছে এই গ্রামের ডাক্তারের সঙ্গে, তাই সবার মুখে হাসি।
ওই হিসাব দে, তুই হিসাব দে। তোকে লেলা 100 টাকা দিয়েছিল, 100 টাকা দিয়েছিল।
হিসাব হিসাব তো
দেখ মুড়া হারাবি করবাড়ি, তোর 25 মোট 75।
শালা 100 টাকার নাকি মোট 25 অনেক 75।
তোদের হিসাব তো ওই যে এটা কি সার করে মেঘ উঠেছে। ওরে লকরিয়া বাহিয়া চলিল হনুমান, চক্রবর্তী বর্ণি না সেই মহান, শ্যামানন্দা বলে যত মনসারে মায়া, ওগো করব করুণাময়ী দেশবাসে।